তৃতীয়বার কন্যা সন্তান হওয়া রূপাকে হাসপাতালে ফেলে চলে গেছে। শাশুড়ি ভাসুর যা কেউ একবারও পেছনে ফিরে তাকালো না। বাচ্চাটা নার্সের কোলে দিয়ে হেঁটেই চলে গেছে। কিস পিছনে ফিরলে দেখত অসহায় অসহায় এক মায়ের আহাজারি। সকাল থেকে অতিরিক্ত ব্যথা উঠেছে রূপার। বেলা শেষে নিয়ে আসে হাসপাতালে। ফুটফুটে কন্যা সন্তান জন্ম দেয় রূপা। নার্স যখন বাচ্চাটা নিয়ে রূপার শাশুড়ির কোলে দিয়ে বলে, মাশাল্লাহ, কন্যা সন্তান হয়েছে। কন্যা সন্তান বলে চেঁচিয়ে ওঠে সালেহা বেগম। কি, আবারও কন্যা সন্তান হলো? এই মেয়ে আর ঘরে তুলব না, আর নেন ওর সন্তান ওকে দেন। নার্স বাচ্চাটা কোলে নিয়ে ফ্যাল ফ্যাল করে তাকিয়ে আছে। রূপার যা বলল, মা আমরা তো রূপার বাবার বাড়ির লোকদের খবর দিছি, ওনারা আসুক তারপর আমরা যাই। হাসপাতালে বাচ্চা চুরি হয়ে যায়, যদি বাচ্চাটার কিছু হয়। সালেহা বেগম বলে, চুরি হোক এই বাচ্চা, যে মেয়ে ছেলে সন্তান জন্ম দিতে পারে নাই, এই কন্যা সন্তান নিয়ে আমার ছেলে মধু খাবে? আমি আমার ছেলেকে আবার বিয়ে করাবো। এর মধ্যে ফোন আসে সালেহার। হায় রে বাপ, তো তোর আবার মেয়ে হলো, এবার কত আশা করলাম ছেলে হবে, হলো না বাপ। তুই চিন্তা করিস না, আমি এই মেয়ে আর ঘরে তুলবো না, তোরে আমি আবার বিয়ে করব করাবো। ইতিমধ্যে ফোন কেটে গেছে। এর মধ্যে রূপার মা ভাই চলে আসছে। রূপার ভাই বাচ্চা বাচ্চা কোলে নিয়ে আদর করে বলে, একদম দোলা ভাইয়ের মতো সুন্দর হয়েছে, দেখো মা, আপুর চাঁদের মতো মেয়ে হয়েছে। রূপাকে ক্যাবিনে দিছে দিয়েছে। মোবাইল তো সঙ্গে করে আনে নাই। ভাইয়ের ফোন থেকে বরকে ফোন করলো, শুনছেন আমাদের কন্যা সন্তান হয়েছে। অপর পাশে সাব্বির বলে, আলহামদুলিল্লাহ, তুমি ঠিক আছো? জি আমি ঠিক আছি। তুমি আপাতত বাপের বাড়ি যাও, আমার দুই মেয়েকে ভাইয়া নিয়ে আসতেছে, তুমি খরচ নিয়ে চিন্তা করো না, আমি পাঠিয়ে দিয়েছি। আর মায়ের আচরণে রাগ করিও না, আমি কোনো ব্যবস্থা করতেছি। সাব্বির আর রূপার বিয়ে হয়েছে আট বছর চলে। ওদের ঘরে আরো দুই মেয়ে আছে। সাব্বির দুবাই প্রবাসী, বছরে একবার আসে দুই মাসের জন্য। রূপা শাশু শ্বশুর শাশুড়ি ও ভাসুর জায়ের সাথে থাকে। তৃতীয় মেয়ে হয়েছে আজ এক মাস হলো। সাব্বির সাথে সাব্বিরের সাথে রূপার ফোনে যোগাযোগ হয়, কিন্তু শ্বশুরবাড়ির কেউ আর খবর নেয় নাই। সালেহা বেগম ফজরের নামাজ পড়ে জিকির করতেছে। এর মধ্যে কলিং বেল আওয়াজ পেয়ে ছুটে আসে। এত সকালবেলা কে আসছে বলে দরজা খুলে সাব্বিরকে দেখে আশ্চর্য হয়। পরে মানিক ধন বলে জড়িয়ে ধরে কেঁদে দেয়। সবার সাথে সাক্ষাৎ করে নিজের রুমে চলে যায়। রুমটা অগোছালো, বিছানার চাদরও পাল্টে নাই। এই এক মাসে কেউ মনে হয় এই রুমে আসে নাই। সাব্বির ফ্রেশ হয়ে বিছানায় শুয়েতে মনে পড়ে রূপার কথা। মেয়েটা সাব্বির বলতে লাগলো, বলতে পাগল। যতবার দেশে আসে সবার সাথে দেখা করে রুমে আসলে জড়িয়ে ধরে কেঁদে দেয়। মনে হয় হারানো কিছু ফিরে পাওয়ার আনন্দে। এরপর আদরে ভরিয়ে দেয়। নিজে হাতে রান্না আর খাবার রান্না করে হাজির করে সামনে। যখন সুযোগ পায় জড়িয়ে ধরবে। সাব্বির খুশি হয় এতে। এমন পাগল বউ পাওয়া সৌভাগ্যের বিষয়। রূপার এই পাগলামি খুব উপভোগ করে। কাজের জন্য ফোনে বেশি সময় কথা হয় না। রূপা কয়েক মিনিটে হাজার ভালোবাসা জানায়। কখনো পারিবারিক অশান্তির কথা বলে না। রূপা বলে, একটু ফোনের জন্য চাতক পাখির মতো অপেক্ষা করি। মনের কথা না বলে সংসারের কথা কেন বলবো? এমনকি প্রয়োজনীয় টাকা লাগলেও সহজে বলে না। সাব্বির আজ গভীরভাবে সব কথা ভাবে আর বলে, এই প্রথম তোমাকে ছাড়া আমি এই রুমে। তোমাকে খুব মনে পড়ছে। তোমার পাগলামি কাছে আসে সব সব মনে পড়ে রূপা। এইসব চিন্তা করতে করতে ঘুমিয়ে যায় সাব্বির। ঘুম থেকে উঠে দুপুরে খেতে বসে। মা ভাবি মাছ মাংস রান্না করেছে, অথচ রূপা থাকলে কাচ্চি রান্না করতো। থাক, এই বলে খাওয়া শুরু করে। খাওয়ার পর একটা লাগেজ মায়ের হাতে দিয়ে বলে, তোমাদের পছন্দের সব জিনিস আছে, আরেকটা নিয়ে বের হতে যাবে। সালেহা বেগম বলে, কোথায় যাচ্ছিস আর ব্যাগ কেন নিয়ে যাস? সাব্বির বলে, আমার বউ আর মেয়েদের জন্য আমি আর আমি রূপার বাড়ি যাচ্ছি। সালেহা বেগম বলে, কি বলিস, এই মেয়ের কাছে যাবি মানে? এই মেয়ে আবারও কন্যা সন্তান জন্ম দিছে, ছেলে সন্তান জন্ম দিতে অক্ষম, আর তুই ওর কাছে যাচ্ছিস? সাব্বির বলে, মা, ও আমার বউ, ওই মেয়েগুলো আমার সন্তান, আমার মা, তুমি আমার জন্মদাত্রী মা, আর ওরা তিনজনকে আমি জন্ম দিছি, এই জন্য ওরা আমার মা। তুমি একজন নারী মা, ভাবিও ভাবিও নারী, তোমার দুই মেয়ে আছে, ওরাও মেয়ে। তুমি আমার কাছে আকাশ ভরা অপরাধী। আমার মা জন্ম নিছে আমার মা জন্ম নিয়েছে বলে তুমি তাকে হাসপাতালে ফেলে আসছো। তুমিও চুরি হবে যেন জেনেও চলে আসছো। একজন মেয়ে হয়ে আরেকটা মেয়েকে ঘৃণা করো। মেয়ে ছাড়া কি কোনো ছেলে চলতে পারে মা? রূপা কি সন্তান রূপা কি সন্তান অন্য কারো কাছ থেকে নিছে, যার জন্য ও দায়ী মা? ওর গর্ভে আমার সন্তান। মেয়ে সন্তান জন্ম দিতেও অক্ষম না, আমি আমি অক্ষম। মেয়ে সন্তান জন্ম দিছে বলে তুমি যাকে ঘরে ঢুকতে দেবে না বলছো? এই ঘর আমার করা, এই সংসার আমি চালাই। বড় ভাইয়ের কাছ থেকে কখনো একটা খরচ ছিল না, নিছ নাও নাওনি, নেয়ার দরকার পড়েনি। ভাবির দুই ছেলে এক মেয়ে, তাকে তাই ওকে মাথায় তুলে রাখো। আর যে খরচ দেয় তার বউ ঘরের ওপরে। তুমি আমার কাছে ঘৃণিত ঘৃণিত মা, আর তারপরও তুমি আমাকে জন্ম দিছো বলে অসম্মান বা ফেলে দিতে পারছি না। আজ থেকে তো আজ থেকে তোমার প্রতি শুধু আমার দায়িত্ব থাকবে। তোমার ওষুধ খরচ, খাওয়ার খরচ সব দেব। আমার বউ মেয়েরাও এখানে থাকবে না। একদম এ কথা বলে সাব্বির বের হয়ে যায়। বিকালে বড় মেয়ে দুটি কোলে ওঠা দুইটি খেলে উঠানে খেলে উঠানে। সেই সময় সাব্বির ঢুকে হঠাৎ করে বাবাকে দেখে দূরে যায় এবং বাবার কোলে উঠে যায়। উঠে বাবা আসলে আসলে বলে আসে, এইবার না বলে আসায় মেয়েরা আরও খুশি। মেয়েদের জিজ্ঞাসা করে, তোমার মা কোথায়? মা তো ছোট বোনকে নিয়ে ঘুমায়, মা ওই রুমে আছে আর নানুমণি রান্না করে। সাব্বির শাশুড়িকে সালাম দিয়ে রূপার রুমে যায়। রূপা ঘুমে দেখে সাব্বির আগের চেয়ে শুকিয়ে গেছে অনেক, চোখের নিচে কালি পড়েছে। এক এরপরও রূপাকে মুগ্ধ হয়ে দেখছে। পাশে ছোট্ট মেয়ে ঘুমিয়ে আছে, ঘুমের মধ্যে হাসে। সাব্বির রূপাকে ডাকে। রূপা ঘুম ভাঙলে সাব্বিরকে দেখে হাঁ করে তাকিয়ে আছে। দিন দুপুরে স্বপ্ন দেখতেছে নাকি? এই প্রথম রূপার আগে সাব্বির জড়িয়ে ধরেছে। রূপা খুশি হয়ে এবারও কেঁদে দিছে। না বলে দেশে আসলে আসবে কল্পনাও করেনি রূপা। রূপা বলে, না জানাই দেশে আসছেন হঠাৎ? সাব্বির বলে, তোমার ব্যবস্থা করতে আসছি, সব ব্যবস্থা করে দেশে আসলাম। তুমি খুশি হও নাই? আপনি রেগে আছেন আমার মেয়ে হয়েছে বলে। যেদিন হলো কিছু বললেন না। কই বললাম না, আলহামদুলিল্লাহ। আর আর মেয়ে সন্তান বরকতময়, আমার মেয়ে হয়েছে খুশি হয়েছি। তাহলে কি ব্যবস্থা করলেন করছেন বলেন? আরে বোকা, তোমার আমার কাছে নিয়ে যাব সেই ব্যবস্থা করলাম। এবার যাওয়ার সময় আমি একা না, আমরা সবাই যাব। ওরা ওখানে তো অনেক খরচ, এখানে থাকলে তো আলাদা বাসা ভাড়া করে দিতে হবে। একা থাকবে আমার চিন্তা হবে অনেক। দেশে যাতায়াত করি, তার পেছনে অনেক টাকা যায়, এর চাইতে একেবারে নিয়ে গেলাম তোমাদের। আর চাই আমি চাই না তুমি আমার মায়ের সাথে থাকো। মা হাঁটতে বসতে তোমাকে কথা মন্দ কথা বলবে। তুমি খুশি না রূপা? হুম, অনেক খুশি, আপনার কাছে থাকতে পারবো, এর চেয়ে বড় খুশি আর কি হতে পারে। চোখের সামনে ভালোবাসা মানুষটাকে দেখবো, মেয়েরা বাবাকে কাছে পাবে। কিন্তু একটা শর্ত আছে। কি শর্ত? আমি কাজ শেষে যখন বাসায় আসবো, আমার রূপা রূপাকে শাড়ি পরে থাকতে হবে। এই যে বিদেশ থেকে আসলে পাগলামি করো, সে পাগলামি বন্ধ করতে পারবে না। আমরা আমার কাছে তোমার পাগলামিগুলো অতিরিক্ত ভালো লাগে। শুধু আমি আপনার জন্য পাগলামি করি, কিন্তু আপনি তো পাগলামি করেন না আমার জন্য। আর তুমি বুঝি আমাকে সুযোগ দাও, একটা আদর করার সুযোগ পাও না। তোমার আদর খেতে খেতে আমার দুই মাস শেষ হয়ে যায়। বেলা শেষে আদর নিয়ে ফিরে যায়, আর তোমার প্রতি আদর আমার জমা থেকে যায়। রূপা লাজুক হেসে সাব্বিরকে জড়িয়ে ধরে। সাব্বির রূপার ভাইয়ের সাথে যোগাযোগ করে পাসপোর্ট কাগজপত্র সব ঠিক করেছে। সাব্বির দেশে আসবে সেই সেই জানতো একমাত্র। বাড়ির কাজ শেষ করে তিন মাস পর বউ মেয়েদের ওড়াল ওরা মেয়েদের নিয়ে উড়াল দেয় সাব্বির। দুই দুবাই শহর অনেক সুন্দর, সেখানে গিয়ে মেয়েদের স্কুলে ভর্তি করে দিল। সাব্বির খরচ চালাতে মাঝে মধ্যে নাইট ডিউটিও করে। এভাবেই সুখে দিন কাটছে ওদের। ছয় বছর হয়েছে ওরা প্রবাসে গিয়েছে। দুই বছর পর পর এসে সাব্বির মাকে দেখে যায়, মায়ের সম্পূর্ণ খরচ দেয়। বছর খানেক আগে মাকে হজ করিয়ে আনছে। এত বছরে রূপার পাগলামি একদমই কমে নাই। আরও দিন দিন সাব্বির প্রতি রূপার ভালোবাসা বেড়ে যায়। সাব্বির সাব্বিরও রূপাকে অনেক বেশি ভালোবাসে। তিন মেয়েও অনেকটা বড় হয়ে গেছে। সাব্বিরও আগের চেয়ে উন্নতি করেছে। এখন সে দোকান দিছে ওখানে। সাব্বির ভাবে প্রতিটা প্রবাসী যেন এমন একটা বউ পাক যার কাছে প্রশান্তি ভরা। রূপা চিন্তা করে শুরুটা যেমন হোক শেষটা সুন্দর, শেষটা ভালোবাসায় ভরা। আমাদের সমাজে এখনও কন্যা সন্তান হলে অবহেলার পাত্রী হতে হয়। মেয়ে জন্ম দিয়েছে দিয়েছে বলে মাকেও হেনস্থা হতে হয়।